ঢোলমারী গ্রামে পবিত্র মাহে রমজান মাসে মুসল্লিদের সারা মাস ফ্রি ফ্রি ইফতার বিতরণ। আলহামদুলিল্লাহ, মেহেরপুর জেলা মুজিবনগর উপজেলাধীন ঢোলমারী ছোট্ট একটি গ্রাম। এই গ্রামের ইমাম সাহেবের উদ্যোগে কমিটি লোকের সাহায্যে গ্রামবাসীর সার্বিক সহযোগিতায় প্রতিদিন গ্রামের সমস্ত মানুষদেরকে ফ্রি ফ্রি ইফতার বিতরণ করা হয়। আলহামদুলিল্লাহ। এখানে স্বেচ্ছাসেবক টিমও কাজ করছে। এই যে স্বেচ্ছাসেবক হিসাবে আছে জোরহাম। জোরহাম, আজকে ইফতার কাদের পক্ষ থেকে?
আজকে ইফতার হচ্ছে আমাদের ঢোলমারী গ্রামের একটা লোক দিচ্ছে আর কি। প্রতিদিন আমাদের রমজান মাসে 30 দিন এরকম ইফতারের ব্যবস্থা করা হয়েছে। এমনকি আমাদের প্রতিদিন ইফতার মানে ঈদের আনন্দ আমরা করি এখানে।
মানে এখানে যারা স্বেচ্ছায় শ্রম দিচ্ছে তাদেরকে কোনো পারিশ্রমিক আছে কিনা?
জি, পারিশ্রমিক বলতে তেমন আর কি, এটা আমরা আনন্দ করি আর কি, আনন্দ সাথে একসাথে করি আর কি।
হ্যাঁ, বিনামূল্যে। আচ্ছা, এই তোমরা যে প্রতিদিন এই কাজটা করো, তোমাদের কেমন লাগে?
আলহামদুলিল্লাহ রহমতে অনেক ভালো লাগে যে এটা ঢোলমারিতে 30 দিন ইফতার ছেলেপেলে একসাথে কাজ করা হয় স্বেচ্ছায়, অনেক আলহামদুলিল্লাহ প্রতিদিন ঈদের মতো আর কি আমাদের ঈদ তো আমাদের অনেক অনেক
যাক আলহামদুলিল্লাহ। মানে যে প্রচণ্ড তাপের মধ্যেও তোমাদের অনেক আনন্দ লাগছে নাকি?
তার মধ্যে। হ্যাঁ অবশ্যই আজকে 27টা রোজার মধ্যে আজকে একটু তাপমাত্রা বেশি, ছেলেপেলে ক্লান্ত ক্লান্ত শরীরই কাজ করতে খুব আনন্দ আর কি, মানে একটা যে স্বেচ্ছায় কাজ করা।
হ্যাঁ, আচ্ছা আলহামদুলিল্লাহ। এই তোমার অনুভূতি কি? কষ্ট হয়েছে খুব?
কষ্ট হলে কিছু করার আছে, এখন করতে হবে। রোজার মাস, রমজান মাস, সব কিছুই ঠিকঠাক করি।
আচ্ছা ঠিক। সালাম আলাইকুম। আমার সামনে রয়েছেন আমাদের গ্রামের শ্রদ্ধেয় ব্যক্তি মোহাম্মদ আলী মাস্টার। আমি ওনার কাছে জিজ্ঞাসা করতেছি, এই যে প্রতিদিন আমাদের মসজিদ ইফতারের আয়োজন হয়, এটা আপনার কাছে কেমন লাগে? নাজিবুল সাকিব, তুমি প্রতিদিন ইফতার করতে আসো, তোমার কেমন লাগে? খুব ভালো। আলহামদুলিল্লাহ। সব থেকে মজার বিষয় হচ্ছে যে এই যে ছোট বড় যুবক বৃদ্ধ সবাই মিলে যে একসাথে ইফতার করতে পারছে, এটা সব থেকে আনন্দের বিষয়। আর মানে যে প্রতিদিন চলতেছে এটা একদম ফ্রিভাবে, এটা আরও সব থেকে শুক্রিয়ার বিষয়।
ইমাম সাহেব মাওলানা আতিয়ার রহমানের নেতৃত্বে বর্তমান মসজিদ কমিটি হাজী আশরাফুল ইসলাম, নজরুল ডাক্তার ও আব্দুর রাজ্জাক মাস্টার সহ যুব সমাজ সবাই মিলে এই প্রতিদিন ইফতারি আয়োজনটা করে থাকেন।
রব্বুল আলামিন সারাদিন রোজা রেখে ইফতারিকে সামনে নিয়ে আপনার শাহী পাক দরবারে হাত উত্তোলন করছি গো মাওলা। রব্বুল আলামিন মেহেরবান খোদা মেহেরবানি করে আমাদের নামাজ রোজা ইফতার সাহরি তারাবিগুলোকে কবুল ও মঞ্জুর করিয়া দিন। ইয়া আল্লাহ, আমাদের জীবনের তামাম গুনাহগুলিকে আপনি মাফ করিয়া দিন। ইয়া আল্লাহ, আমাদের যুবক বৃদ্ধ শিশু সকলকে আপনি কবুল ও মঞ্জুর করিয়া দিন। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, আমাদের আপনজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, জনম দুঃখিনী পিতা মাতা যারা দুনিয়াতে নাই, রব্বুল আলামিন সকলকে মাফ করিয়া দিন। ইয়া আল্লাহ, জান্নাতের উচ্চ মাকাম দান করিয়া দিন। ইয়া আল্লাহ, আমরা যেভাবে জোর মিল মহব্বতের সাথে আল্লাহ দিনের কাজ করতে পারতেছি, ইয়া আল্লাহ দিনের উপর অবিচল আছি, ইয়া আল্লাহ জান্নাতেও আমরা এভাবে যেন থাকতে পারি সে তৌফিক দান করিয়া দিন। ইয়া আল্লাহ রব্বুল আলামিন আমাদের দোয়াগুলি কবুল ও মঞ্জুর করিয়া নিন। ইয়া আল্লাহ, আমাদের শ্রদ্ধেয় ইমাম সাহেব রব্বুল আলামিন দীর্ঘদিন এই ঘরের খেদমত করে যাচ্ছেন। ইয়া আল্লাহ, মুয়াজ্জিন সাহেব খেদমত করে যাচ্ছেন, কমিটিবাসী খেদমত করে যাচ্ছেন। রব্বুল আলামিন সকলকে আপনার দ্বীনের জন্য ইয়া আল্লাহ এই ঘরের খাদেম হিসাবে আপনি কবুল ও মঞ্জুর করিয়া নিন। ইয়া আল্লাহ, যারা ইফতারের আয়োজন করেছে তাদের মনের নেক মাকসাদকে আপনি পূরণ করিয়া দিন। ইয়া আল্লাহ, যে সমস্ত যুবক ভাইরা স্বেচ্ছায় শ্রম দিচ্ছে রব্বুল আলামিন সকলের স্বেচ্ছায় শ্রমগুলোকে কবুল ও মঞ্জুর করিয়া নিন। ইয়া আল্লাহ, আমাদের বালা মুসিবত পেরেশানি দূর করিয়া দিন। ইয়া আল্লাহ, সুস্থতার সহিত জীবন যাপন করার তৌফিক আমাদেরকে দান করিয়া দিন। ইয়া আল্লাহ, আমাদের দোয়াকে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা করে কবুল ও মঞ্জুর করিয়া নিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
পরিশেষে সবার কাছে দোয়া চাই, আমাদের এই ছোট্ট গ্রামের যুবক, বৃদ্ধ, শিশু সবার জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই গ্রামটি যেন দিনের জন্য কবুল ও মঞ্জুর করেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।